খুলনার প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আটানব্বইতম সিন্ডিকেট সভার সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। গতকাল শুক্রবার সন্ধ্যায় রক্তাক্ত কুয়েট নামে চিত্র প্রদর্শনীর পর শিক্ষার্থীরা এই ঘোষণা দেন। এরপর বিক্ষোভ মিছিল নিয়ে তারা উপাচার্য মোহাম্মদ মাসুদের বাসভবনের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন। শিক্ষার্থীরা গত আঠারো ফেব্রুয়ারির সহিংস ঘটনার চিত্র তুলে ধরে এই প্রদর্শনীর আয়োজন করেন। তারা জানান, শিক্ষার্থীদের ওপর যে হামলা হয়েছে তা যেন ভুলভাবে ব্যাখ্যা করা না হয়, তার প্রমাণস্বরূপ এই প্রদর্শনী।
আমরা যে ফটো এক্সিবিশন করেছি এখানে মেইনলি আমরা দেখাইছি যে আমাদের যে স্টুডেন্টরা আহত হয়েছে, পিঠে রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে, তারপর মাথা ফেটে গেছে, সব ছবি আছে। এবং পাশাপাশি আমাদের বিভিন্ন বিল্ডিংগুলোর উপর থেকে যখন হামলা হচ্ছিল তখন তাদের ভিডিও ফুটেজ করা হয়। আমাদের স্টুডেন্টরা যারা বিভিন্ন বাইরে যারা ছিল তারা এবং এলাকাবাসী অনেকে ভিডিও করছে এবং ভিডিওতে স্পষ্টভাবে সন্ত্রাসীদের চেহারা দেখা গেছে। এবং আমরা আমরা সবাই জানেন যে দৌলতপুর যুবদলের সহসভাপতিকে বহিষ্কার করা হয়েছে, তার ছবিটাও এখানে স্পষ্ট ছিল। সো এই জন্য হচ্ছে আমরা মানে দেখা যাচ্ছে সন্ত্রাসী যারা তাদের ছবিগুলো আমরা বিভিন্ন জায়গায় এক্সিবিশন করছি। পাশাপাশি আমাদের যারা আহত হয়েছে, আমাদের শিক্ষক, আমাদের ছাত্ররা যারা আহত হয়েছে তাদের সবার ছবি আমরা এক্সিবিশন করছি।
যে অভিভাবক আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি তাকে আমরা আর আমাদের অভিভাবক হিসেবে চাই না। এটা আমাদের প্রত্যেকটা ছাত্রের শেষ কথা ছিল আর এখনো আছে। এখন যারা দায়িত্বে ছিল কি সে যদি তার দায়িত্বকে পালন করতে না পারে তার নিজেরই উচিত পদত্যাগ করা। এটা চাওয়ারও কিছু নেই। ক্যাম্পাসের ভিতরে ঢুকে আমাদের ভাইদেরকে রামদাও দিয়ে কোপ মারছে, এমনকি পিস্তল দিয়ে গুলি পর্যন্ত করছে। তো এর বিচার, এর নিরাপত্তা প্রশাসন আমাদেরকে, ভিসি আমাদেরকে দিতে অক্ষম হয়েছে, দিতে পারিনি। এর দায় নিয়ে অন্তত তাকে পদত্যাগ করা উচিত।
প্রদর্শনীর পর এক ঘোষণায় শিক্ষার্থীরা জানান, তাদের ছয় দফা দাবি ছিল, যার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ দাবি সিন্ডিকেট সভায় কৌশলে এড়িয়ে যাওয়া হয়েছে। এরপর রাত আটটার দিকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন।